আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। পার্বত্য চট্টগ্রামের পাহাড়ি জনপদে আবারও গুলির শব্দ। খাগড়াছড়ি দীঘিনালায় সংঘর্ষে নিহত চারজন, দুই আঞ্চলিক শক্তি ইউপিডিএফ ও জেএসএস মুখোমুখি। আসলে কি ঘটেছে নড়াইছড়িতে, এই ভিডিওতে থাকছে তার পুরো ঘটনার বিশ্লেষণ। পার্বত্য চট্টগ্রাম বাংলাদেশের সবচেয়ে সংবেদনশীল ও জটিল রাজনৈতিক এলাকা। উনিশশো সাতানব্বই সালে শান্তি চুক্তি হলেও পাহাড়ে পুরোপুরি শান্তি আসেনি। এলাকার প্রভাবশালী দুই পাহাড়ি সংগঠন জনসংহতি সমিতি J S S, United People's Democratic Front U P D F, এই দুই দলের মধ্যে ক্ষমতার লড়াই বহুদিন ধরেই চলে আসছে। সম্প্রতি দীঘিনালার দুর্গম নারাইছড়ি এলাকায় সেই দ্বন্দ্ব ফের রক্তাক্ত সংঘর্ষে রূপ নেয়। দীঘিনালা থানার ওসি মোহাম্মদ জাকারিয়া জানান, ইউপিডিএফ প্রসিত শাখা সামরিক অংশ গণমুক্তি ফৌজ এবং জেএসএস এর মধ্যে ভয়াবহ গোলাগুলি হয়। প্রায় তিনশো থেকে চারশো রাউন্ড গুলি ছোড়া হয়। এতে ইউপিডিএফ এর চারজন নিহত হয়েছেন বলে প্রাথমিকভাবে জানা গেছে। এই সংঘর্ষে অংশ নেয় ইউপিডিএফ এর বিপ্লব চাকমার নেতৃত্বাধীন চল্লিশ থেকে পঁয়তাল্লিশ জন, জেএসএস এর জয়দেব চাকমার নেতৃত্বাধীন পঁয়ত্রিশ থেকে চল্লিশ জন। এখন পর্যন্ত নিহতদের পরিচয় নিশ্চিত হয়নি। সেই ঘটনার পরদিন ইউপিডিএফ খাগড়াছড়ি জেলা সংগঠক অঙ্গ মার্মা সংবাদ মাধ্যমকে এক বিবৃতি পাঠিয়ে বলেন, এই ঘটনা পুরোপুরি মিথ্যা, উদ্দেশ্যপ্রণীত ও বিভ্রান্তিকর। আমাদের কোনো সামরিক শাখা নেই, গণমুক্তি ফৌজ কাল্পনিক। এটি একটি চক্রান্ত, যা ভাই বোনছড়া ধর্ষণ ঘটনার প্রতিবাদ থেকে জনগণের মনোযোগ সরাতে ছড়ানো হয়েছে। প্রশ্ন উঠেছে, তাহলে এই সংঘর্ষের তথ্য কারা দিল? গুলির শব্দ শুনেছে স্থানীয়রা, পুলিশের তথ্য এসেছে, তাহলে আসলেই কি সংঘর্ষ হয়েছে নাকি এটি ভিন্ন কোনো ষড়যন্ত্র? উনিশশো সাতানব্বই সালে শান্তি চুক্তি করে জেএসএস সন্ত লারমা নেতৃত্বাধীন, এরপরেই চুক্তি বিরোধিতা করে গঠিত হয় ইউপিডিএফ। দুই হাজার থেকে দুই হাজার ষোলো সাল দুই পক্ষের রক্তক্ষয়ী সংঘর্ষে নিহত হয় এক হাজারের বেশি কর্মী। দুই হাজার ষোলো সালে অলিখিত সমঝোতায় সংঘর্ষ কিছুটা কমে, পরে বিভক্তি জেএসএস এম এন লারমা শাখা, ইউপিডিএফ গণতান্ত্রিক শাখা। ফলে পাহাড়ি রাজনীতিতে আবারও অস্থিরতা ফিরে আসে। নিরাপত্তা বিশ্লেষকরা বলছেন, এই সংঘর্ষের পেছনে রয়েছে আধিপত্যের রাজনীতি, চাঁদাবাজি, অস্ত্রের নিয়ন্ত্রণ এবং তৃণমূল নিয়ন্ত্রণের লড়াই। এটা শুধু রাজনৈতিক নয়, অর্থনৈতিক স্বার্থও জড়িত। গুরুত্বপূর্ণ বিষয় হলো, এই সংঘর্ষ সীমান্ত ঘেঁষা এলাকায় হচ্ছে। আন্তর্জাতিক নিরাপত্তা হুমকি তৈরি হতে পারে। সেনাবাহিনী ও আইনশৃঙ্খলা বাহিনীর নতুন কৌশল দরকার।
পাহাড়ে শান্তি আনতে চাইলে চাই রাজনৈতিক স্বচ্ছতা, ন্যায্য ক্ষমতা বন্টন এবং জবাবদিহিতা। দায়িত্বশীল দলগুলোর উচিত সংঘর্ষ নয়, সংলাপ বেছে নেওয়া। পাহাড়ে সাধারণ মানুষ আজও নিরাপত্তাহীনতায় দিন কাটাচ্ছেন। আপনি কি মনে করেন এই সংঘর্ষ আসলেই ঘটেছে, নাকি এটি রাজনৈতিক অপপ্রচার? কমেন্টে আপনার মতামত জানান। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।